কার দখলে মাছের ভেড়ি? ভেড়ি দখলে এক চুল জমি ছাড়তে নারাজ উভয় পক্ষ। কিন্তু কারা করছে এই লড়াই? শুনতে অবাক লাগলেও এটাই ঘোর বাস্তব যে এই সংঘর্ষ তৃণমূল বনাম স্থানীয় নির্দল গোষ্ঠীর। দেগঙ্গার চাপাতলা জামুরিয়া এলাকার ঘটনা। গোটা গ্রাম দেখল শুধু একটা ভেড়ির দখলদারি নিয়ে সংঘর্ষের পরিণতিও হতে পারে বোমাবাজি। বাসিন্দাদের অভিযোগ, রবিবার রাতে তৃণমূলের সভায় বোমাবাজি নির্দল সমর্থকদের। ঘটনাস্থলে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বোমার সুতলি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দেগঙ্গা থানার পুলিশ।
একটু আগে ওই দিকখানে দুটো বোম পড়ল কাছাকাছি, তারপরে এখানে বিরাট জোর বোম।
হ্যাঁ হ্যাঁ
আমি বোম পড়লে আমরা আবার নামাজ পড়তে চলে গেলাম।
হ্যাঁ।
তাছাড়া
কাদের সাথে কাদের মধ্যে হলো এটা?
এটা বলা যাবে না তো, মোড়ের মাথায় ওখানে একটা দল, পার্টির ভেতর দুটো দল।
নির্দলের বিরুদ্ধে পরপর তিনবার বোমা ছোড়ার অভিযোগ তৃণমূলের। তবে এই বোমাবাজির নেপথ্যে আসল কারণ কি তা এখনো স্পষ্ট নয়। কিন্তু তৃণমূল বনাম নির্দলের সংঘর্ষ মানতে নারাজ বিজেপি। বিরোধীদের দাবি, এই ঘটনা নির্দলের সঙ্গে শাসকের বিরোধ নয়, বরং দলের অন্দরেই দুপক্ষের কোন্দল।
বোমাবাজি করলো কেন এলাকায়?
আর ওরাই জানে, আমরা কেন। আমরা কালকে ওখানে একটা মিটিং করেছিলাম, ওই ওই বাগানে
কোথায়? হ্যাঁ,
জমি মনিব দিল্লি একটা মিটিং করি,
কোন জমি?
এই জলকারের জমি।
আচ্ছা।
কালকে একটা মিটিং করি, তার জন্যই বোমাবাজি করলো।
তৃণমূলের থেকে যে দাবি করছে যে এটা নির্দল, কিন্তু এটা নির্দল বলে কিছুই না, এটা ওদের দুই দলের গোষ্ঠীদ্বন্দ্ব।
শাসকের অন্দরে কোন্দল নাকি নির্দলের সঙ্গে বিবাদ স্পষ্ট নয় এখনই, জারি তদন্ত। কিন্তু প্রশ্ন উঠছে, রাজনৈতিক দলগুলির এমন দুষ্কৃতি সুলভ আচরণ বন্ধ হবে কবে? গোলাগুলি বোমাবাজির কি নেই কোনো সুরাহা? পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.